রে রিন্টু, তুই বলে বউয়ের গোলামি করস?
এই, কে বলছে?
হ্যাঁ, বউয়ের গোলামি বলে করস? হ্যাঁ,
আমি যেখানে যাই সেখানে আমার একই কথা বলে, আমি বলে বোর্ড গোলামি করি। এই
এ রিন্টু, বউয়ের গোলামি করস বলে?
হ্যাঁ, গোলাম, গোলামের ঘরে গোলাম।
তোরে কিরা বলছে এইসব কথা?
এটা আমরা জানি না, আমরা সবই জানি।
কি জানিস তোরা?
বউয়ের গোলাম,
বউয়ের গোলামি করো।
আবার একই কথা বলিস।
লাভ নাই, লাভ নাই, আমরা উপরে।
লাভ নাই মানে?
পাও ধরো, আমরা তো দেখছি, জানি সব।
ওই, তোরা নামবি না, নামবি না, নামবি দেখে নেবো, দেখে নেবো। বোর্ড গোলাম আমি, হ্যাঁ বোর্ড গোলাম। আসিস আর শোন, তোরা নামবি না, নামলি তোরে হবে।
আমরা নামতাম না, আমরা দেখছি বউয়ের পা ধরে বসেছিলাম,
আমি এখানেই আছি। থাক, থাক।
পুরো এলাকা ভাইরাল করে দিবো। বউয়ের গোলাম,
বউয়ের গোলামি করে আবার কথা কয়।
ঠিক আছে, কিছু নাই।
এ শাকিল, এই যে মাল আইছে।
এক্সকিউজ মি ভাইয়া, এই ঠিকানাটা কি আপনি বলতে পারবেন?
এ ভাইয়া বলো।
কোন ঠিকানা? আমরা সব ঠিকানা জানি, বলতে পারবো, বলতে
আমি এখানে একটা ঠিকানা খুঁজছি, এই ঠিকানাটা দিতে পারবেন আমার?
জি জি জি, আমরা তো এই ঠিকানারই বাসিন্দা, আমরা তো না বললে
তাহলে একটু নামেন, ঠিকানাটা কেমন আমাকে একটু বলে দেন না ভাইয়া।
জি জি জি, নামবো নামবো নামবো।
এ শাকিল, মালটা কিন্তু আমার।
না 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 না, এটা কিন্তু আমার।
আরে না, আমার মাল।
আচ্ছা নাই।
ভাইয়া
আপু কোথায় যাবে? আসো আসো। এই কই কিসের ঠিকানা কই দেখি?
ঠিকানা লাগবে?
এই আমার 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 বলো।
না, এটা আমার, আমার থেকে বলবি। আমি না দুইজনারই। ভাইয়া দুজন চলেন আমরা একটু চিপাই যাই।
মস্ত।
ভাইয়া এখানে আমরা একটু বসি, সময় কাটাই।
বসেন বসেন।
তবে ভাইয়া আমার না একটা কথা আছে।
জি বলেন বলেন।
আমি তো আপনাদের দুইজনারই, তাই না?
জি জি জি।
এ বিষয় আর একটা বিষয় হলো, আমি তো একজন মানুষ হয়ে দুজনের সাথে থাকতে পারি না।
জি জি, তাহলে আপনি যান গা, যান গা।
না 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 ভাইয়া যাবেন না। সেক্ষেত্রে আপনাদের একটা শর্ত আছে, সেটা হলো আপনারা দুজন মারামারি করবেন, যে পারবেন আমি তার। আমি তুই
থাক, তুই তোর থাক, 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 নিয়ে থাক। যাই, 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 I, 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 সমস্যা নাই।
এই যান যান, চলো বসি বসি।
জান, তার আগে একটা কথা আছে জান।
কি জান, কি কথা?
তুমি এখানে বসো জান, আমি তোমাকে একটু মেসেজ করবো জান।
আচ্ছা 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 আচ্ছা।
জান তুমি একটু।
এই আমি না বউয়ের গোলাম।
না ভাই, ভাই আমি বউয়ের গোলাম, আমি বউয়ের গোলাম ভাই, ভাই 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 না না আমি বউয়ের গোলাম ভাই, আমি বউয়ের গোলাম।
তুই তো বলছিলি তুই বউয়ের গোলাম।
ও ভাই হ হ হ ও ভাই কেন দোষী আমার বউয়ের গোলাম আমি।
কান্দর। আর জীবনে কাউকে কোন নারবি না, বুঝলি?
ও হো ও ভাই ভাই হো হো ভাই ভাই ভুলে গেছে, ভুলে গেছে ভাই, আমি বোর গোলাম, আমি বউয়ের গোলাম ভাই, আমি না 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 ভাই ভাই কান ধরছি, কান ধরছি, হ ভাই হ হ হ হ হ হ ভাই হ ভাই হ হ হ হ হ হ হ ভাই হ ভাই হ হ হ ভাই কান ধরছি ভাই, কান ধরছি ভাই, আমি বউয়ের গোলাম ভাই, আমি বউয়ের গোলাম ভাই, আমি বউয়ের গোলাম, আমি বউয়ের গোলাম
বোর গোলাম কিডা ক? বোর গোলাম কিডা কখনো বলবি না, ঠিক আছে? রাস্তাঘাটে কোনো মেয়ে দেখলে ইফটিজিং করবি না, ঠিক আছে? আর নরম মানুষ পাইয়ে তারে কখনো পিছু লাগবি না, ঠিক আছে? খালি কান ধর। বোর গোলাম কিডা? বোর গোলাম কে? হ্যাঁ ঠিক আছে, থাক বেটা।
ভাই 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 ও তুই বউয়ের গোলাম, বউয়ের গোলাম, বউয়ের গোলাম।
কি হারামজাদা, তুই আবার গলি বোর গোলাম?